এক ইহুদির সন্তান, মেশকাত শরীফের ঘটনা আছে, তকরার হয়েছে। আমার নবী উনার উনি আমার নবীর দরবারে প্রায় আসা যাওয়া করতেন, খেদমতে থাকতেন। তবে ইহুদির সন্তান অসুস্থ হয়েছে, মৃত্যু মৃত্যুর শয্যায় পড়ে গেছে, মৃত্যু বিছানায়। আল্লাহ নবী তো দয়ার ভান্ডার, নবী দয়ার ভান্ডার। ইহুদি বা ইহুদির ছেলে, ইহুদি ছেলে ইহুদি, এটা আমার নবী চিন্তা করলেন না, আমার নবী তাকে দেখতে চলে গেছে। আমার নবী তশরিফ নিয়ে গেছে। তখন ওই সন্তানের বাবা, ওই ছেলের বাবা তার শিয়রে দাঁড়িয়ে তওরাত শরীফ তেলাওয়াত করতেছে। কি করতেছে? তওরাত শরীফ। আমরা কোরআন শরীফ পড়িয়ে দিই, এরা কি পড়ে? তওরাত পড়ে। তাহলে বুঝার সিস্টেমটা আগেও ছিল কিনা, এটা নতুন সিস্টেম নয়। আমার নবী তার বাবাকে জিজ্ঞাসা করলেন, তুমি যে তওরাত শরীফ তেলাওয়াত করতেছ, তার মধ্যে আমি নবীর কোনো শান মান, আমার কথা উল্লেখ নাই, আমার তারিফ প্রশংসা তোমাদের তওরাতে নাই, আমার কথা পাও নাই সেখানে? ছেলে মৃত্যুর বিছানায়, বাবা কি পড়তেছে? তওরাত পড়তেছে। বাবাকে নবী জিজ্ঞাসা করলেন যে এই তওরাতে কি আমার কোনো তারিফ প্রশংসা নাই, আমার কথা নাই? ওই সময় ওই ইহুদি কেমন দেখেন, ছেলের মৃত্যু হয়ে যাচ্ছে বাবার চোখের সামনে, কিন্তু সেই সময়ও শয়তানি যায় নাই, বলে দিল যে না, এখানে কোনো কিছু আপনার নাম নাই, এখানে আপনার কোনো কথা নেই, তারিফ নাই, প্রশংসা নেই। তবে ওই মৃত্যু শয্যায় ছেলে মৃত্যুর বিছানা থেকে ওখান থেকে বলে উঠলো, আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সে আমার বাবা মিথ্যা বলতেছে, আমার বাবা মিথ্যা বলতেছে, তওরাতে আপনার নামে পাক আছে, আপনার গুণাবলী আছে, আপনার সিফাত আছে, আপনার বর্ণনা আছে, আমার বাবা কি বলতেছে? মিথ্যা বলতেছে। নাউজুবিল্লাহি মিন জালিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই বলে সেই ছেলে বাবাকে তিরস্কার করলো, বাবাকে মিথ্যারোপ করলো, বাবার মিথ্যাকে ধরিয়ে দিল। সেই সময় আমার নবী তাকে ইসলামের দাওয়াত দিলেন। কি দিলেন? ইসলামের দাওয়াত দিলেন যে তুমি ইসলাম গ্রহণ করো, তুমি তো আমার খেদমতে এসে আসা যাওয়া করেছো, এবং তুমি দেখ, তুমি নিজে জানো যে তাওরাতে আমি নবীর কথা রয়েছে, সুতরাং মৃত্যু হয়ে যাচ্ছে, এই মুহূর্তে হলেও কলমা পড়ে মুসলমান হয়ে যাও। আসলামা, উনি তখনই আমার নবীর নুরানি হাতে হাত রেখে কলমা পড়ে ঈমান নিয়ে আসলো, মুসলমান হয়ে গেল। বড় করুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তখন আমার নবী ওখান থেকে বাইর হয়ে বলতেছেন কি, তশরিফ এনে বলতেছেন, ছিল অমুসলমান মুসলমান হয়ে গেছে নয়, ছিল জাহান্নামী জান্নাতি হয়ে গেছে, ছিল জাহান্নামী জান্নাতি হয়ে গেছে।
সুবহানাল্লাহ, জান্নাতি হয়ে গেছে,
এর পরক্ষণেই ওনার ইন্তেকাল হয়ে গেছে। ইনিও আমার নবীর সাহাবী, ইনি আমার নবীর ইনার শান মান মর্যাদা কত বেশি।
সাহাবী
জগতের সমস্ত ওয়ালি গৌস কুতুব আবদাল আখিয়ার নুকবা নুজবা সালেক কলন্দর মজজুব মাহবুব, আল্লাহর যত প্রিয় বান্দা সবগুলাকে এক পাল্লা দিলেও ওই সাহাবীর সমান হবে না। সুবহানাল্লাহ। ওই সাহাবীর সম্মান বেশি, মর্যাদা বেশি। ওই সাহাবীর জীবনে নামাজ নাই, নামাজ পড়ার সুযোগ হয় না, যে নাই যে আবার আমি নামাজ পড়তে মানা করছি না, হয়তো জীবনে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, দান দক্ষিণা নাই, জিহাদ নাই, কোনো কিছু আমল করার সুযোগ হয় নাই, কিন্তু আমার নবীকে ঈমান চোখে দেখেছে, আমার নবীর মুহূর্ত সামান্য সময় জীবনের আমার নবীর সোহবত পেয়েছে, দুই এক মিনিটে সোহবত পেয়েছে, ইনিও আমার নবী সাহাবী, ওই মর্যাদায় কারো পৌঁছা সম্ভব তাহলে সাহাবী কি আমল দিয়ে হয় নাকি সোহবত দিয়ে হয়?
নয়, সোহবত দিয়ে
তা আমরা সাহাবীর আমল দেখার কে? হ্যাঁ, এখন সাহাবীর আমল বিবেচনা করছে, তোমাকে সাহাবীর আমল দেখার অধিকার কে দিয়েছে? সাহাবীর আমল দেখবো না, সাহাবীর সুহবত দেখবো। এই জন্য ওনাকে ওনাদেরকে আমেল বলা হচ্ছে না, আবেদ বলা হচ্ছে না, জাহেদ বলা হচ্ছে না, ওনাদেরকে সাহাবী বলা হচ্ছে। এনা সুহবতের মাধ্যমে সাহাবী হয়েছে, সুহবতের মাধ্যমে সাহাবী হয়েছে। এই জন্য সুহবতের গুরুত্ব বেশি।